Dr. Yunus এর ধৈর্য শক্তি অবাক করার মতো। যারা তাকে বারবার অসম্মানিত করেছে, গ্রামীণ ব্যাংক থেকে আলাদা করেছে, তাদের বিরুদ্ধে তিনি কখনো বাজে কথা বলেনি। তিনি ক্ষমতাবান হলেও নিরীহ স্বভাবের, কথা বলেন নিচু স্বরে। গভীর নদীর স্রোত যেমন শান্ত হয়, ডক্টর ইউনূসের স্বভাবও তেমন। প্রতিশোধের বদলে তিনি নীরবতাকে বেছে নিয়েছেন। তিনি প্রথমবার হয়রানির শিকার হয়েছিলেন দুই হাজার দশ সালে। বয়স বেশি হওয়ার কারণে তাকে গ্রামীণ ব্যাংকের এমডি পদ থেকে সরে যাওয়ার ইঙ্গিত দেওয়া হয়। বাংলাদেশ ব্যাংক দাবি করেছিলেন উনিশশো একানব্বই সাল থেকে dr. Yunus অবৈধভাবে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বা এমডির পদে দখল করেছেন। তাই ডক্টর ইউনূসকে তারই প্রতিষ্ঠিত ব্যাংকের এমডি পদ থেকে সরানো হয়। ওই সময়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী একাধিকবার শেখ হাসিনাকে ফোন করেন, ডক্টর ইউনূসের ব্যাপারে কথা বলেন শেখ হাসিনার সঙ্গে। তবে হিলারি পাত্তা পাননি। শেখ হাসিনা নিজের পথে হেঁটেছেন। শুধু হিলারি নন, বিশ্বের অনেক প্রভাবশালী নেতা মন্ত্রী ডক্টর ইউনূসের পক্ষে দাঁড়ান, কিন্তু কোনো লাভ হয়নি। দুই হাজার এগারো সালে শেখ হাসিনা জাতীয় সংসদে বলেন, একজন ব্যক্তি বছরের পর বছর একটি প্রতিষ্ঠানে প্রধান থাকতে পারে না, তার হাত দিয়ে মানুষকে উচ্চ সুদে ঋণ দিয়ে শোষণ করা হয়েছে। তিনি ডক্টর ইউনূসকে রক্তচোষা বলে অভিহিত করেছিলেন। এরপর আসে বিশ্বব্যাংক ও পদ্মা সেতু প্রসঙ্গ। দুই হাজার বারো সালে বিশ্বব্যাংক পদ্মা সেতু নির্মাণে অতিরিক্ত ব্যয়ের কথা তো সবারই জানা। এজন্যই সরাসরি শেখ হাসিনা ডক্টর ইউনূসকে দায়ী করে। তবে ডক্টর ইউনূসের দাবি ভিন্ন। তিনি বলেন, এটি হাস্যকর অভিযোগ, বাংলাদেশে পদ্মা সেতু হবে এতে আমি গৌরবান্বিত, বিরোধিতা করার তো প্রশ্নই ওঠে না। অথচ উনি আমার বিরুদ্ধে বলতেই থাকলেন, উনি এত শক্তিধর যে আমার কথা কিছুই থাকে না। পদ্মা সেতু হয়ে গেলে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেছিলেন, পদ্মায় চুবানি দেওয়া উচিত। জবাবে ইউনূস কিছুই বলেননি। এর মধ্যে তার নামে কর ফাঁকি, শ্রম আইন লঙ্ঘন সহ নানান অভিযোগ মামলা হয়। এমনও গুঞ্জন আছে যে আদালতের লিফট বন্ধ রেখে ডক্টর ইউনূসকে আটতলায় উঠানো হয়। তিনি যেহেতু আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত ও সম্মানিত ব্যক্তি, তাই বিভিন্ন সময় Hillary Clinton, Al Gore, Kofi Annan, Nobel committee সহ নানান জায়গায় থেকে তাকে হয়রানি বন্ধের ব্যাপারে বলা হয়েছে। তবে শেখ হাসিনা এসব বিদেশি চাপকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হিসেবে দেখিয়ে নিজের সিদ্ধান্তে অটল থেকেছেন। এসবের মধ্যে আওয়ামী লীগের কেউ কেউ ডক্টর ইউনূসের নোবেল প্রত্যাখ্যানের দাবি জানিয়েছে, তাও জাতীয় সংসদের মতো জায়গায় বসে। ডক্টর ইউনূসের বিপক্ষে বিবৃতিতে সই না করে বরখাস্ত হন deputy attorney general Imran Ahmed Bhuiyan. তিনি বলেছিলেন, dr. Yunus শুধু বাংলাদেশেরই নয়, বিশ্বের সম্পদ। এছাড়া ডক্টর ইউনূসের সাথে বিচারিক হয়রানি হচ্ছে বলেও তিনি মন্তব্য করেছিলেন। পরে বাধ্য হয়ে পরিবার সহ মার্কিন দূতাবাসে আশ্রয় চেয়েছিলেন। তবে সবকিছুরই শেষ থাকে। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছেন। অন্যদিকে ডক্টর ইউনূসের ক্ষমতা আরও বেড়েছে, সেই সঙ্গে তার ধৈর্যের পরিমাণও বেড়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েও তিনি প্রতিশোধের পথে হাঁটেননি। চৌরাশি বছর বয়সেও তিনি দেশ বিদেশে চড়ে বেড়াচ্ছেন। এখন পর্যন্ত তিনি সাত সাতটি গুরুত্বপূর্ণ বিদেশ সফরে গেছেন। সামনে আছে আরও অনেক সফর। তিনি যেখানে হাত দিচ্ছেন সেখানে যেন সোনা ফলছে। ব্যবসা বাণিজ্য থেকে তথ্য প্রযুক্তি, বিদ্যুৎ খাত থেকে বৈদেশিক নীতি, অল্প সময়ে dr. Yunus সবকিছু গুছিয়ে নিয়েছেন।